পাল্লায় পড়িয়া নবীরে কাঁদাইতেছো, কার পাল্লায় পড়িয়া আজকে তুমি নবীর সুন্নতের জবাই করতেছো? ও যুবক, নখ কেমনে কাটবা? ওখানে কি মদিনার আদর্শ নাই? চুল কেমনে রাখবা? ওখানেও তো নবীর তরিকা আছে। বাদ দিলা কেন? নবীরটা কি খারাপ, অন্যেরটা ভালো? তা বলো, আমিও সেটা নিব। আর যদি বলো না হাফিজ ভাই, আমার নবী ছাড়া আর কারো আদর্শ ভালো না, তাহলে বলবো পা দুটো আগাইয়া দাও, আমি পায়ে হাত দিয়া বলবো আমার নবীর আর কাঁদাইও না রে বাবা। তোমার মতো যুবক, আমি যে এতক্ষণ চিল্লায় বয়ান করলাম, একবারও কিন্তু বলি নাই পাঁচ কলমি না দিলে জাহান্নামে যাবা, কওমি মাদ্রাসায় না পড়লে জাহান্নামে যাবা, তাবলীগ না করলে জাহান্নামে যাবা, একবারও বলি নাই রে বাবা। চরমোনাই পীরের কাছে না গেলে তোমার জাহান্নামে যেতে হবে বলি নাই। বরং আমি তোমাকে সাহস দিয়ে গেলাম, স্কুল কলেজ ছাইরা হুজুর হও তাও বলি নাই, বরং আমি সাহস দিয়ে বললাম, অন্তর থেকে দোয়াও করে গেলাম, আমি বান্দার আমিন কবুল না হলেও এখানে বহু বান্দার আমিন কবুল হয়ে যাবে। স্কুলে পড়ুয়া বান্দা ছাড়িও না, পড়ো, কলেজে থাকো থাকো, ডাক্তার হও আল্লাহ কবুল করেন, তুমি ইঞ্জিনিয়ারিং করো আল্লাহ কবুল করেন, তুমি একজন প্রফেসর হও দোয়া করি। তবে দাবি আমার একটা, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ডাক্তার হও, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে যেন কোনদিন কোন আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনদিন মা বাবার অন্তরে কষ্ট না যায়, তোমার ব্যবহারে যেন কখনো কোনো মুরব্বীরা কষ্ট না পায়, কারণ অন্তরের বদদোয়ায় তুমি দুনিয়াতেই ধ্বংস হয়ে যাইবা। ও যুবক, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তোমার লাইনের যুবক তাকাইয়া দেখো স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে দাড়িওয়ালা আছে না নাই? তুমি পারো না কেন? চালাকি কইরো না, কপাল ঘুরছে এটা ভাবো। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, এক বেলার নামাজও বাদ দেয় না। মনে মনে চিন্তা করো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক সন্তান তাকায় দেখো, নদীর মধ্যে কাজ করে, ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? RAB, army, police, BDR, doctor, professor, engineer নামাজি, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক চিন্তার অভাব নাই, তুমি কেন পারতেছ না? আসলে আমার মাওলা তোমার গুনার কারণে বেজার, মা বাবাও বুঝি তোমার উপরে বেজার। সারা রাত মোবাইল চালায়া জীবনটারে যৌবনটারে নষ্ট করে ফেলেছো। লেখাপড়া মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারো না। যেই মায়ের দোয়া ছাড়া আগাইতে পারবা না, সেই মায়ের সাথে ঝগড়া করো, তর্ক করো। আজকে আমি বক্তা হইয়াও চেষ্টা করি মা বাবার খেদমত করার জন্য। আর তুমি, তোমার বয়স 27 বছর, তুমি কত বড় নষ্ট।
বাসায় গিয়া প্যান্ট শার্ট খুলে ধুইয়া দাও, তোমার আম্মা চাকরানি ধুইয়া রাখবে, তুমি পারো না। অথচ তোমার উচিত ছিল নিজের কাপড়টাও নিজে ধুইবা, আম্মা জানেরটাও তুমি ধুইয়া দিবা, নিজের মশারিটা নিজে টানাইবা, আম্মা জানের মশারিটাও টানায় দিবা। দোয়া হাত উঠাইয়া করা লাগবে না। মায়ের কাজটা যদি করতাম মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাইত। আম্মা জান বলতো, হে মালিক, আমার সন্তানটারে কবুল করে নাও। অথচ মায়ের সাথে কত জুলুম করো, কত খারাপ ব্যবহার করো। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়া মানুষ লাঠি হাতে নিয়ে কষ্ট করে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এখনো সমাজে আছে, ঘরে আছে, নামাজ ছাড়ে না, স্বামীর মাল হেফাজত করে, কোনদিন খেয়ানত করে না, সন্তানগুলোকে আদর্শ মানুষ বানাবার চেষ্টা করে। ও বোনেরা, তোমার মতো কত বোন মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ পড়ে, পর্দা রক্ষা করে চলে।
বুঝছো আমরা তো মরতে গেছি আর বাড়াবি দিলি না।
তুমি কেন পারবা না? এখন থেকে তওবা করিয়া নাও।
এই হুজুর
দুনিয়া কিছুই না রে বাবা, নিজের আপন স্ত্রী আপন না, নিজের আপন মা বাবা আপনার আমার কবরে যাবে না। ওই কবরে আপনি আমি একা, হাসরের ময়দানেও একা।
আসতে
আম্মা জান আয়েশা বলেন, নবী দেখি গুনগুন করে কান্না করেন।
মেলা লোক সত্যি 100 নিলে তুমি আরো একদিন যাবি মনে হয়, এত লোক।
আমি জিজ্ঞাসা করলাম, নবীজি, আমি আয়েশা ছোট মানুষ, 6 বছরে আপনার সাথে বিয়া হলো, 9 বছরে আপনার ঘরে আসছি, আমার বয়স কম, কোনো বেয়াদবি হয়ে গেল নাকি, কষ্ট পাইছেননি?
আমরাই তো দাঁড়াইছিলাম, নাহলে আধা ঘন্টা তারপর বইছি আমরা।
নবী বলে, না রে আয়েশা, পাই নাই।
কারেন্ট না আসলে মানে আসতেই না, কারেন্ট না চলে গেলে।
তো কাঁদেন কেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, কিয়ামতের দিনের কঠিন অবস্থা আমার মনে পড়ে গেছে, এমন ভয়ঙ্কর অবস্থা হবে আমার উম্মতের দিন আযাব হবে সেই দিন। আম্মা জান বলেন, কেমন অবস্থা হবে কিয়ামতের দিন? বলে, জমিনটা হবে কিয়ামতের মাঠ, নারী আর পুরুষগুলো উলঙ্গ আল্লাহর আদালতে দাঁড়াবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে, জাহান্নামের গরম, অপরদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিতে থাকবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। এমন অবস্থা হবে নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। মুসা নবী বলবেন, আল্লাহ আমার উপায় কি হবে? ঈসা নবী উম্মতের কথা ভুলে যাবেন, নিজেকে বাঁচানোর জন্য কান্না করবেন। আদম নবী উম্মতকে ভুলে নিজের চিন্তায় কান্না করবেন। নূহ আলাইহিস সালাম তাই করবেন। আম্মা জান আয়েশা বলেন, উম্মতের কি উপায় হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা, সর্বশেষ ওই কঠিন সময় উম্মতেরা আমাকে তালাশ করা শুরু করবে।
এই স্যার আগে 2 লিটার বলছেন, 2 ডিজেল আনি গাড়ি দে, বন্ধ হয়ে দিবি দম যা।
ওই কঠিন সময় নবী কোথায় পাবে? নবী বলেন, আমি তখন আমার মালিকের কুদরতি মাকামে মাহমুদের সিজদায় পড়ে কাঁদবো।
2 লিটার তেল আনি গাড়ি দে,
মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমারে বাঁচাও।
বন্ধ করে না।
ঈসা নবী কান্না করবেন নিজের জন্য, আর আমি যে কান্না করব একবার বলবো না আল্লাহ আমারে বাঁচাও। আমি আল্লাহর আদালতে কাঁদবো আর বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামের আগুনে না যায়।
মাথায় সাদা টুপি আসেনি।
ও আল্লাহ আমার উম্মতগুলোরে বাঁচাও।
হাতে গরু
আম্মা জান বলেন, তখন আমার আল্লাহ কি করবেন? আল্লাহর নবী বলেন, তখন আল্লাহ আমাকে বলবেন, নবী আপনি কাঁদবেন না, মাথা উঁচু করেন, আপনার সুপারিশের
আমি বাজার এই সময় পাবো না।
এটা কথা বললো।
অধিকার দিলাম, উম্মত গুলো ধরিয়া ধুইয়া আপনি বেছে বেছে জান্নাতের দিকে নিয়ে যান। আমি তখন খুশি হইয়া উম্মত গুলো বাছাই করে জান্নাতের দিকে নিব। হাউজে কাউসারের সামনে লাইনে দাঁড় করাই আমি নিজ হাতে কাউসারের পানি দিব। আম্মা জান আয়েশা বলেন, নবী কোটি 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 হাজার লাখ কোটি মানুষ থাকবে ওখানে, আপনার উম্মত চিনবেন কি করিয়া? নবী বলেন, আয়েশা, আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওযু বানাইয়া, কিয়ামতের কঠিন দিন ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে।
এই ওয়াজ আর এক জায়গা করেছে।
আমি দেখে দেখে আমার উম্মত গুলো জান্নাতের দিকে নিয়ে যাব। ও আল্লাহর বান্দারা, ওই দিন যদি তুমি বেনামাজি হইয়া দাঁড়াও, নবীর সুন্নতের জবাই করা অবস্থায় দাঁড়াও, আমার নবীর কাছা কাতারে যেতে পারবা না। এখনো সময় আছে, তওবা করে নাও। বালিশে মাথা লাগায় চিন্তা করিও, ঘুমের মধ্যেও তো কত মানুষের মরণ হয়। তোমার যদি মরণ আসে কবরে গিয়া কি জবাব দিবা, হাসরের ময়দানে কি জবাব দিবা? এখন থেকে তওবা করো। তবে শুরুতে আমি বলেছিলাম, আল্লাহ যাকে কবুল করবেন সে তওবার দরজা পাবে, আর আল্লাহ যারে কবুল করবেন না, আমি বান্দা কেন নবীজির বয়ানেও কালেমা কপালে আসবে না। আর আল্লাহ যদি কবুল করেন, নবীজিকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে নিবে। ঠিক এই জমিনে কিছু মানুষ আবু জাহালের মতো শক্ত অন্তর গুনাহগার, যতই বয়ান শুনুক দিলটা নরম না করিয়া বাইরে গিয়া আরো বিরোধিতা করে গুনাহগার হবে। আর একদল আল্লাহর বান্দা গুনাহ নিয়ে প্যান্ডেলে ঢুকার পরে হঠাৎ করে চোখে পানি আসবে, হায় আমি করলাম কি, কত জীবনে নামাজ বাদ দিলাম, রোজা রাখলাম না, বেপরদায় চললাম, কত মানুষের উপরে জুলুম করলাম, মা বাবারে কত কাঁদাইলাম। হঠাৎ এগুলো মনে করিয়া চোখের পানি ছেড়ে আল্লাহ, জীবনে আর অন্যায় করব না, নামাজ ছাড়বো না, দাড়ি রাখবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলবো।
এবার সামনে
আল্লাহ হেদায়েতের দরজা তার জন্য খুলে দিবেন। জানি না কার অন্তরের কি হালাত, আল্লাহর ভয় যদি অন্তরে আসে, তওবার নিয়ত যদি কারো অন্তরে থাকে, মরিয়া গেল নামাজ ছাড়বা না রে যুবক বাবারা, জীবনে আর বেপরদায় চলবা না, মা বাবাকে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া মৃত্যু পর্যন্ত চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। নবীজির হাদিসে আছে, যারা দোয়া করার সময় শুরুতে তিনবার ইয়া আরহামার রাহিমিন পড়িয়া দোয়া শুরু করবে, তাদের দোয়া খালি ফেরত যাবে না। মোহাব্বতে পড়েন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন, খোলা আকাশের নিচে আপনার বান্দারা হাজির। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব বাড়িওয়ালারা, আমার কলিজার কত ব্যবসায়ীরা, চাকরিজীবীরা, পর্দার আড়ালে কত মা বোনেরা, আমার কলিজার যুবক আর ছাত্র ভাইরা হাত তুলেছে। ও আল্লাহ, আমরা কেউ জোর করে আসতে পারি নাই, আপনি দয়া করে ময়দানে আনছেন আল্লাহ। আমরা গুনার কথা স্মরণ করে আপনার দরজায় ভিক্ষুকের মতো দুর্বলতা প্রকাশ করতেছি। দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত খুশি আর আনন্দ করেছিলেন। আজকে সেই পবিত্র জীবনটা গুনার দ্বারা নাপাক হয়ে গেছে। আমার গুনার খবর আমার মা বাবা কেউ জানে না, ভাই বোনেরা কেউ জানে না। আমার গুনার দিকে তাকাইয়া দেখি আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক, আমার চক্ষু না পাক, আমার অন্তর না পাক। আমার গুনার খবর যদি আমার মা বাবা জানতো, কেউ আমার সম্মানের নজরে দেখতো না। ও আল্লাহ, কেউ জানে না, আপনি জানেন। জানার পরেও তো আপনি রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই। আমরা আবার তওবার নিয়তে আপনার দরজায় হাত তুলেছি। ও আল্লাহ, এখানে আপনার কত প্রিয় বান্দারা হাত তুলেছেন। ও আল্লাহ, আমরা তওবা করেছি, আর গুনাহ করব না। ও আল্লাহ, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না রে মালিক, একটা মশার কামড় সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে আপনার আদালতে দাঁড়াইলে জাহান্নামের গরম কেমনে সহ্য করব? না, গুনাহ থেকে মাফ চাই, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের সবার সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মরণ পর্যন্ত নেক আমলের উপরে চলার তৌফিক দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, ঘরের মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা পরীক্ষার্থী লেখাপড়া করে কামিয়াবি দান করেন, মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বিদেশের ঘরে আমার দেশের সন্তান যারা চাকরি করে, ব্যবসা।
করে হেফাজত করেন। ওই ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, কই তাদের ইফতারি আর সাহারি, কই তাদের ঈদের আনন্দ। ওই ইসরায়েলের জালেমের গোষ্ঠী মায়ের সামনে সন্তানের জবাই করে দেয়, সন্তানের সামনে মা বাবাকে ধর্ষণ করে জবাই করে আগুনে পুড়িয়ে ফেলায়। ও আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই, রহমতের চাদর দিয়ে হেফাজত করেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। সমস্ত জালেমদেরকে আপনি কঠিন ভাবে দমন করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, দেশের জন্য দিনের জন্য যারা জীবন দিল মাফ করে দেন, প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনের খাদেম বানায় দেন।
পুলিশ কে দাঁড়া, আমার উঠবো আমি যায় তোলে কে নাই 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 আলি ভাই এইটা কি তেঁতুল তেঁতুল দিলে কি হয়?
আর আল্লাহ আমাদের অন্তর থেকে রিয়া হাসাদ দূর করে ইখলাস দান করেন।
আরে দিতে নাই।
আয় আল্লাহ ইলম ও হিলম ও হিকমত আমলে বরকত দান করেন, পরস্পরে মহব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ উলামা আহলে হকের বিজয় দান করেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্ত করে দেন।
আর সারা দাও বিবের সাথে আর একটু সারা দাও না।
আয় আল্লাহ উলামা তোলামা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন। আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় ও সন্তানেরা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হয় না? ও আল্লাহ জানি না কার এই ময়দানে ইয়াতীম, বাবা বলে ডাকতে পারে না, মা হারা বড় অসহায়। ও আল্লাহ এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? আর আল্লাহ গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করে সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম, আসাতিজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আয় আল্লাহ যার মা বাবা বেঁচে আছে দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত দান করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, ময়দানে কামিয়াবির সাথে খেদমতগুলো কবুল করে নেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ ঈমান আমলের শক্তি বাড়ায় দেন। আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন।
আল্লাহ সবাইকে দিনের খাদেম বানায় দেন, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, যাদের আয়োজনে আজকের এই মাহফিল সবাইকে কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।